মনে অনেক ভয় ছিল যদি তুমি হারিয়ে যাও। জানি না কেন এত ভয় তোমাকে হারাবার, কিন্তু তুমি হারিয়ে যাওনি, বরং আমার মনেই রয়ে আছো। শুধু আমি হারিয়ে গেছি তোমার এই পৃথিবী থেকে, যে পৃথিবীতে একদিন আমার বিচরণ ছিল, আমার বসবাস ছিল, সেখানে হয়তো এখন অন্য কেউ সুখের ঘর বেঁধেছে। জানি বন্ধু, তুমি এখন বেশ ভালো আছো, সুখে আছো, শুধু ভুলে গেছ এই জনম দুঃখী হতভাগাকে। একটু ভেবে দেখো, আজ আমি কত কি পেয়েছি শুধু তোমাকে হারিয়ে। তোমাকে হারিয়ে পেলাম মধুময় স্বপ্নের নির্ঘুম রাত, যন্ত্রণার সুখকর অনুভূতি, কষ্টের মনিহার, চোখের কোণে মুক্তোর মতো জলমলে জল, নিঃসঙ্গ জীবনের মিষ্ট বিদ্রুপ, একাকিত্বের মাখামাখি। সত্যি বন্ধু, আমি জয়ী, বিজয়ী। তোমাকে হারিয়েই এত কিছু পেলাম। এত কিছু পাওয়ার পরে আমার একটুও ভয় হয় না নতুন করে কিছু হারাবার। জানো বন্ধু, এই প্রাপ্তিগুলোকেই আমার অতি আপন মনে হয়। আমি তাদের একটুও ভালোবাসি না, বিশ্বাস করো, একটুও ভালোবাসি না। অথচ তারা আমাকে খুব ভালোবাসে। প্রিয় স্বজনের মতো তারা আমার যত্ন নেয়, ভুল করে কখনো একা ফেলে যায় না, নতুন কিছুর স্পর্শ পেতে দেয় না, আমায় বারবার মনে করিয়ে দেয় এক নষ্ট অতীতের কথা। ওরা আমার পৃথিবীতে চিৎকার করে চলে প্রতিনিয়ত, আমাকে এক পলকের জন্য থমকে দিতে চায় না। হ্যাঁ, আমি থমকে যাই সেখানে, হারিয়েছি তোমায় যেখানে। আমি থমকে যাই ভালোবাসা নামক অনুভূতিতে। সব ক্লান্তি তখন আমি ঘিরে রাখে অতীতের স্মৃতিতে। আমি পড়ে থাকি আমারই মাঝে সেই পুরনো রূপের আমিতে।